হরে কৃষ্ণ। শ্রী শ্রী রাম নবমী মহোৎসবে আপনারা কিভাবে ভগবান শ্রী রামচন্দ্রের কাছে প্রার্থনা করবেন, কি বা প্রার্থনা করবেন, কি প্রার্থনা করা উচিত অথবা কিভাবে প্রার্থনা করা উচিত, এটা আমরা জেনে নিই। উপবাসের দিন সকালবেলা সূর্যোদয়ের আগে, সূর্যোদয় মানে সূর্য ওঠার আগে, ব্রহ্ম মুহূর্তে যাকে বলা হয়, তখন স্নান করে ভগবানের কাছে শুদ্ধ বস্ত্র পরিধান করে এসে ভগবানের কাছে প্রার্থনা করবেন যে হে ভগবান, হে ভগবান রামচন্দ্র, আমি তো তোমার উপলক্ষে আজ উপবাস করছি, তো আমার এই উপবাস যেন সঠিকভাবে করতে পারি তুমি আমাকে কৃপা করো। তুমি যদি আমায় কৃপা না করো তাহলে আমার উপবাস অসম্পূর্ণ থেকে যাবে, তাই তুমি আমায় কৃপা করো, আমি যেন সুন্দর করে তোমার উপবাসটা পালন করতে পারি। আর প্রার্থনা করবেন যে আমার এই উপবাস করার ফলে যদি কিঞ্চিত মাত্র পূর্ণ লাভ হয়ে থাকে তাহলে তা যেন ভগবানের ভক্তি লাভের জন্য আমি কাজে লাগাতে পারি, সেটা যেন আমার ভগবানের ভক্তি লাভ করার উদ্দেশ্যে কাজে লাগাতে পারি বা ভগবানকে লাভ করতে পারি। মানে জড়জাগতিক কোনো চাওয়া, আশা, আকাঙ্ক্ষা রাখতে নেই, শুধু ভগবানের ভক্তি, ভগবানের জন্য ভক্তি যাতে বৃদ্ধি হয় সেই প্রার্থনায় ভগবানের কাছে চাইতে হয়, যাতে নিজের বদ অভ্যাসগুলো বন্ধ করে ভগবানের সেবায় নিজেকে যুক্ত রাখা যায়। প্রার্থনার যে বিশেষ গুণ আছে তার একটা বাস্তব উদাহরণ দিই। যখন নৃসিংহ চতুর্দশী আসে তখন আমি অসুস্থ ছিলাম, হসপিটালে ভর্তি ছিলাম, কিন্তু নৃসিংহ চতুর্দশীর আগের দিন আমি হসপিটাল থেকে বাড়ি আসি। এতটাই অসুস্থ যে আমি বিছানা থেকে উঠতে পারিনি। কিন্তু যখন আমি ভগবান নৃসিংহদেবের কাছে গিয়ে প্রার্থনা করলাম যে হে নৃসিংহদেব, আজ তোমার চতুর্দশী উপলক্ষে আমি দিন রাত চব্বিশ ঘন্টা উপবাস করব, তুমি আমায় কৃপা করো। তো ভগবানের কি লীলা, একেবারে ঠিক কৃপা করলেন। এমন কৃপা করলেন আমি দু ঘন্টার মধ্যে সুস্থ হয়ে গেলাম, মনে হলো যে আমি আগের মানুষ। সারা দিন রাত চব্বিশ ঘন্টা উপবাস করলাম, আর পরের দিন সকালে পারণ সারার পরে আবার অসুস্থ হয়ে পড়লাম। তার মানে আমি ভগবানের কাছে কৃপা করেছিলাম আমি যেন তোমার চতুর্দশীর ব্রত ভালো করে পালন করতে পারি, আমায় কৃপা করো, ঠিক তাই করলেন। এই জন্য ভগবানের কাছে অবশ্যই প্রার্থনা করা উচিত, শুধু আজ নয় বা নৃসিংহ চতুর্দশী বলে কোনো কথা নয়, এমনকি রাম নবমী বলেও কোনো কথা নয়। ভগবান শ্রীকৃষ্ণর চরণে বা ভগবানের চরণে সর্বদা সব দিনই প্রার্থনা করতে হয়। ফুল অথবা তুলসী দিয়ে প্রার্থনা করতে হয় যে হে ভগবান, আমার যেন তুমি একটু কৃপা করো, যাতে আমি ভক্তি বৃদ্ধি হয়, আমার যাতে ভক্তি বৃদ্ধি হয়, আমি যেন ভক্তি বৃদ্ধি করতে পারি, তো এই কৃপা রাখো, বা আমার বদ অভ্যাসগুলো যেন দূর করে তোমার সেবায় লাগতে পারি। এইভাবে করে ভগবানের চরণে সর্বদা সব দিন সব সময়ের জন্য কৃপা চাইতে হয়। হরে কৃষ্ণ।